আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আগামী চোদ্দো তারিখ, আজকে হলো আপনার স্বাধীন বারো তারিখ, কালকে তেরো চোদ্দো তারিখ কিন্তু দ্বিতীয় ধাপে অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে B G B border guard Bangladesh. Already কিন্তু আপনারা মেসেজ পেয়ে গেছেন অ্যান্ড অ্যাডমিট কার্ড ডাউনলোড দিতে পারছেন। কেউ যদি অ্যাডমিট কার্ড ডাউনলোড না দিতে পারেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। এখন আজকে এই ভিডিওটা যেই বিষয় নিয়ে কথা বলবো যে আগামী চোদ্দো তারিখ পরীক্ষায় পরীক্ষার কেন্দ্রে কী কাগজপত্র নিয়ে যাবেন এবং পড়াশোনার জন্য একটি সাজেশন রয়েছে, সেই কমন উপযোগী সাজেশনটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, পড়লে কতটুকু আপনারা কমন পেতে পারেন এবং সকল বিষয় খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য কিন্তু এই ভিডিওতে দেওয়া হবে এবং আপনারা প্রয়োজনীয় কী ডকুমেন্ট নিয়ে যাবেন মাঠে আর সেই বিষয়ে আজকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু সহযোগিতা করবেন আমার এই ভিডিওটা অন্য করে দেখার জন্য। এখন দ্বিতীয় প্রথম ধাপের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে। দ্বিতীয় ধাপের অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে আজকে হলো সারাদিন, একটু খেয়াল করেন, আজকে হলো সারাদিন বারো তারিখ, তাহলে কালকে তেরো, চোদ্দো তারিখ পরশু দিন কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, যেহেতু বাংলাদেশের চৌষট্টি জেলা পরীক্ষার্থী কিন্তু পরীক্ষা দিবেন, আপনাদের যদি এই সাজেশনটা প্রয়োজন হয় স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা পেয়ে যাবেন অ্যান্ড এটা পেয়ে যাবেন। অ্যান্ড আপনাদের যদি লিখিত পরীক্ষা যেহেতু হবে আর সেই ক্ষেত্রে আপনাদের বলে দেয় আপনারা এখন কি কি কাগজপত্র নেবেন, কি কি কাগজপত্র আপনাদের প্রয়োজন আছে। শুধুমাত্র অ্যাডমিট কার্ড ভাই, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নেবেন, আর কোনো ধরনের কাগজপত্র প্রয়োজন নাই। আর শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিলেই হবে, আর কোনো ধরনের কোনো কাগজপত্র প্রয়োজন হবে না। আমি আবারও বলে দেই, অনেকে যে ফোন দিচ্ছেন যে ভাই কী করব কী করব, শুধুমাত্র অ্যাডমিট কার্ড। আর অবশ্যই কিন্তু প্রিপারেশন নিয়ে তারপর মাঠে যাবেন। যদি প্রিপারেশন প্রস্তুতি ভালো না থাকে সেই ক্ষেত্রে মাঠে যাইয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই, ঠিক আছে। আগে প্রিপারেশন ভালো থাকতে হবে, প্রিপারেশন ভালো হলে ইনশাল্লাহ পরীক্ষাও আপনাদের ভালো হবে। আর অবশ্যই যেহেতু ঢাকাতে পরীক্ষা প্রচুর পরিমাণ জ্যাম পড়ে ভাই, প্রচুর পরিমাণ জ্যাম, সেই ক্ষেত্রে পরীক্ষার টাইম মেনটেন করে একটু আগে একটু আগে কিন্তু যাওয়ার চেষ্টা করবেন। পরীক্ষার কেন্দ্রে যথারীতি সময় যেহেতু উপস্থিত হতে হবে, একটু আগে যেয়ে কেন্দ্রে প্রবেশ করবেন। আর যাদের সাজেশন লাগবে এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা সাজেশন নিতে পারবেন। আপনারা যদি আর কোনো বিষয়ে তথ্য জানার থাকে সেই ক্ষেত্রে কিন্তু কমেন্টস বক্স আছে, এখানে কমেন্টস করতে পারেন, সেই বিষয়ে আপনাদের সম্পূর্ণ তথ্য বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা পরীক্ষা দিতে আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করে পরীক্ষা দিতে আসবেন। আর অ্যাডমিট কার্ড আনতে কিন্তু ভুলবেন না, অ্যাডমিট কার্ডটা যথারীতি নিয়ে আসবেন।